এবারে এই কইছিলাম তো আমি মোবিল ছাড়তা, তোমার কইছি এটা খুলতা, হ্যাঁ এ কি খুলছো এটা? এগুলা কি হইতাছে? হ্যাঁ বেড়া এসে মোবিল চেঞ্জ করতে খুলে লাইছে এগুলা, এগুলা কি ঠিক বলেন তো আপনারা, কমেন্ট করে জানাবেন।
হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে যে জিনিসগুলো দেখতেছেন এটা হচ্ছে একটা রেগুলেটর পাম্প। রেগুলেটর পাম্পের সমস্যা হলো যে বেরিংটা একদমই সিজ করছে এবং আপনার অয়েল সেলটা যাওয়ার পরেই কিন্তু এই সমস্যাটা হয়। অনেক বাইকেরই এই প্রবলেমটা হয়ে থাকে। অয়েল সেলটা কেটে যাওয়ার পরে আপনার ইঞ্জিনের যে বেরিংটা থাকে পাম্পের, এই পাম্পের বেরিংটা চলে যায়। তো আবার কিছু সময় দেখা যাচ্ছে আমরা রেগুলেটরের পানি ভরি যেগুলা, এগুলা আসলে ইঞ্জিনের সাথে মিক্স হয়ে যায়। তো এই সমস্যাটা আসলে কোথা থেকে হয় এটা আপনারা ভালো করেই জানেন যে রেগুলেটরের পাম্পের অয়েল সেল চলে গেলেই কিন্তু এই প্রবলেমটাতে হয়ে থাকে। তো এটা ভালো করে চেক করে টেকনিশিয়ান দিয়া ফ্রি করে তারপর দেখেন কি অবস্থা হয়েছে ইঞ্জিন অয়েলের। এবং রেগুলেটরের পানি অবশ্যই খুব সাবধানে আপনারা ভরবেন। অনেক সময় উর্পেদা ডাইলা দেয়, আপনার পুরোপুরি ফুললি হয় না। তো এটা ভালো করে চাইপা রেগুলেটরের পানি ঢুকাইতে হয়। আর এই জায়গাটার ভিতর দিয়েই আসলে পানিটা চলে গেছিলো ইঞ্জিনে প্রবাহিত হয়ে, তারপর ইঞ্জিনের ইঞ্জিন অয়েলের সাথে মিক্স হয়ে এরকম হয়েছে। তো এরকম থেকে বিরত থাকবেন আপনারা, আপনার ইঞ্জিনটা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং স্বাভাবিকভাবে চলবে। তো সাবধান বাইকাররা, এটা পরিবর্তন করে আমরা লাগাইতেছি। লাগানোর পরে আমরা ফিডব্যাকটা পাবো। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং এই ভিডিওটাকে শেয়ার করে দিন, অন্য অন্য বাইকে শেয়ার করে দিন। তো ভালো লাগলে আমাদের ভিডিওটা অবশ্যই টাইমলাইনে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Yeah.